বসু লিখেছিলেন তার কবিতায় যে এই কথা না জেনেই মৃত্যু হবে মোর, হাতখানা কার, একখানা হাত কবি নেই। তো খেদ করে বলি যে এমন অনেক গ্রন্থ অপঠিত থেকে যাবে, মৃত্যু আসবে কিন্তু অনেক অপঠিত গ্রন্থ থেকে যাবে যেগুলি পঠিত হওয়া দরকার ছিল। যে দশকে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল এবং যে দশকে মজিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, এই দশকে যেসব কবিতা গ্রন্থ আমাকে আকৃষ্ট করেছিল, আমি সেগুলি বসে বসে মনে করার চেষ্টা করছিলাম। কয়েকটি গ্রন্থের নাম বলি: আমরা তামাটে জাতি, জিসাস মুজিব, চাষাভূষার কাব্য, যে জলে আগুন জ্বলে, মানুষের মানচিত্র। আপনারা যারা কবিতা প্রেমী, এই কবিতা গ্রন্থগুলোর সঙ্গে নিশ্চিতভাবে পরিচিত থাকবেন। আমি মাহফুজা মঙ্গল তার প্রকাশকালে পড়িনি, তবে বিভিন্ন সময়ে উত্তরকালে এই গ্রন্থের নাম আমার কাছে পৌঁছেছে। তবে এই নিয়ে কোথাও আলোচনা হতে আমি দেখিনি। যদি হয়েও থাকে তাহলে আমার দেখার দীনতা, আমার পঠন পাঠনের ত্রুটি, কিন্তু আমার নজরে পড়েনি। আমি এই দীর্ঘ বলা যায় 25 বছর অতিক্রান্ত হওয়ার পর তার এই গ্রন্থটির সঙ্গে পরিচিত হলাম এবং আমি বলবো যে আমার ভালো লাগে। মঙ্গল কাব্যে শুধু দেবী বন্দনা হয়েছে তাও কিন্তু ঐতিহাসিক সত্য নয়, দেববন্দনাও মঙ্গল কাব্যে হয়েছে। মহাদেবকে নিয়ে মহাদেব শিব, শিবমঙ্গল কাব্য রচিত হয়েছে। আর যতই মঙ্গল কাব্যে দেবী বন্দনা হোক, স্বয়ং দেবীও কিন্তু ওই কাব্যের আঙিনায়, কাব্যের আঙ্গিকের ভেতরে নিজেই হয়তো কখনো কখনো পতিনিন্দার অছিলায় ছলে দেব প্রশস্তি, দেববন্দনা করে গেছে। কাজেই মঙ্গল কাব্য শুধুমাত্র দেবী বন্দনার কাব্য সেটিও আমি মানতে রাজি নই। কিন্তু মজিদ যেটি করেছেন সেটি মঙ্গল কাব্য এর যে আবেদন তার থেকে এক অর্থে সম্প্রসারণ, যে তার কাব্যে তিনি নারী বন্দনা করেছেন।
নারী আমাদের সমাজে, আমাদের অভিজ্ঞতায় নারী প্রকাশ্যে উচ্চস্বরে যখন নারী বন্দনা হয় তখন তার একটা তাৎপর্য থাকে, কিন্তু আমাদের অভিজ্ঞতায় নারী বন্দিত সচরাচর হন না। এটি আমাদের সামাজিক যে বাস্তবতা, সেই বাস্তবতাই নারীকে পিছিয়ে রাখে। তো সেই দিক থেকে আমি বলবো, আমি 25 বছরের পাঠ যে গ্রন্থ প্রকাশিত হয়েছে, সেখানে 15 জন তরুণ সম্পাদক এই গ্রন্থটি সম্পাদনা করেছেন। তারা এই গ্রন্থ তাদের কাছে গ্রাহ্য হয়েছে। নাসির আহমদ আমার ঘনিষ্ঠ বন্ধু এবং মজিদ মাহমুদের সহপাঠীও নাসির, বয়সে আমার চেয়ে অনেক বড়, কিন্তু তাকে প্রথম তার সঙ্গে আমার প্রাথমিক সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের, এবং দ্বৈতিক বা সেকেন্ডারি সম্পর্ক হচ্ছে শ্রেণীকক্ষে তাকে শিক্ষার্থী হিসেবে পেয়েছিলাম। কিন্তু এই প্রাথমিক বা মৌলিক যে সম্পর্কটি বন্ধুত্বের, সেটি তখনও অটুট ছিল। মাহফুজা তো অক্ষত থাকলো না। মাহফুজার উত্তর খণ্ড এবং যুদ্ধ মঙ্গল, মাহফুজা মঙ্গল যুদ্ধ মঙ্গলে রূপান্তরিত হয়ে গেল এবং কবিতা একটা গদ্য আঙ্গিক বা অবয়ব পেল। এই পরিবর্তনটিকে আমি আমার কবিতা পড়ার অভিজ্ঞতার আলোকে বিচার করে কোনো মীমাংসায় পৌঁছাতে পারিনি। এর ব্যাখ্যা কবিতা পড়ে হয়তো একটা ব্যাখ্যা দাঁড় করানো যায়, একটা ব্যাখ্যা হয়তো আমরা দিতেও পারি, কিন্তু আমি কবির কাছে সেই ব্যাখ্যা চাইব।
আলেহো কার্পেন্তিয়ার বলেছিলেন একটি কথা যে কলোনির আগের যেই জীবন আমাদের, সেই ঐতিহ্যের সঙ্গে, ঐতিহ্যের জন্য আমাদের বিরহ পোষণ করতে হবে, বিরহের মধ্যে থাকতে হবে এবং সংযোগ তৈরির একটা আবেদন তৈরি করতে হবে, এই জন্য যে সেই বিরহ যেন পরবর্তী এই সময়ের জীবনকে নতুন করে গড়ে দেয় এবং সংযোগ থেকে আমাদের একটা বিচ্ছিন্নতাও তৈরি করতে হবে। অর্থাৎ বিরহ বোধ করব, তারপরে সংযোগ তৈরি হবে, আবার সেটি আমরা হারিয়ে ফেলব। আমার মনে হয়েছে মাহফুজা মঙ্গলের এই সংযোগ তৈরির একটা বাইরের আভাস আছে কিন্তু ভেতরে নেই, ভেতরে এই মঙ্গল কাব্যের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এই 2014 সন আমরা জানি যে কমল কুমার মজুমদার নামক একজন ব্যতিক্রমধর্মী কথা সাহিত্যিকের জন্ম শতবর্ষ। তার একটি প্রথম উপন্যাসের নাম হচ্ছে শবরী মঙ্গল, এবং সেখানেও তার চেষ্টা ছিল 19 শতকের বাংলা এবং বাংলাদেশ এবং তার আগের ঐতিহ্যের সঙ্গে ফিরে যাওয়া। তার ভাষা আপনারা যারা তার সঙ্গে পরিচিত জানেন যে সেই ভাষা পাঠযোগ্য নয়, পড়ে উপলব্ধি করা আরো কঠিন ব্যাপার। সেই কঠিনতার ঘটনা যদি এই কাব্যে ঘটত তাহলে এই কাব্যটি আজকে স্মরণযোগ্য হতো না। আমরা এই কাব্যে যে সূচি দেখতে পাচ্ছি, কুর্সিনামা, উত্তরখণ্ড, যুদ্ধমঙ্গল, এই সূচির মধ্যে কোনো খণ্ড বিভাজনের ঘটনা কিন্তু নেই। এটি এমনি কবিতার বিন্যাস। আমি মজিদ মাহমুদের সঙ্গে কথা বলেছি, সে দাবি করেছিল আমার কাছে যে বাংলা কবিতায়, এই স্বাধীনতা পরবর্তী কবিতায় মঙ্গল শব্দ সেই প্রথম যুক্ত করেছে এবং পরবর্তীকালে মুসলমান মঙ্গল, জাকির তালুকদারের যে উপন্যাস, এবাদতনামা, ফরহাদ মজহারের যে কাব্য, এইগুলোতে তার প্রভাব থাকতে পারে, এরকম কথা সে বলেছে। আমার মনে হয়েছে ব্যাপারটি ঠিক তা নয়। এই মাহফুজা মঙ্গল এই শব্দের মধ্যে যে একটি ভিন্ন ব্যাপার আছে, আমরা সেইটিকে এখন লক্ষ্য করতে যাব। আমার মনে হচ্ছে যে পুরো কাব্যটি পাঠ করে, কবিতাগুলো পাঠ করে আমার মনে হয়েছে যে একজন ব্যক্তির কণ্ঠ, একটি ব্যক্তির কণ্ঠ বহু ব্যক্তির কণ্ঠে পরিণত হওয়ার চেষ্টা করছে, কিন্তু নিজের ব্যক্তিসত্তাকে ভুলছে না। সে যে আমি, এবং এই আমি আরেকটি তুমির সঙ্গে কথা বলছি। এই যে অ্যাড্রেসি এবং অ্যাড্রেসার, এই দুজনকে আমরা কাব্যে পাচ্ছি। কিন্তু মজিদ মাহমুদের কৃতিত্ব হলো এই দুইয়ের মাঝখানে অথবা এই দুইকে কেন্দ্র করে সে কিন্তু সময়ের প্রবাহকে ধরতে চেষ্টা করেছে, সময়ের মধ্যে একটা স্পেসকে ধরতে চেষ্টা করেছে। সেই স্পেসে আমি বাংলাদেশকে পাচ্ছি, মুক্তিযুদ্ধ পাচ্ছি, অনেক কিছুই পাওয়া যাচ্ছে, গ্রাম পাওয়া যাচ্ছে, শহর পাওয়া যাচ্ছে, আধুনিক কিছু বোধ যেগুলো আমাদের কবিরা তিরিশের কালে তৈরি করে দিয়েছে, নিঃসঙ্গতা, শূন্যতা, বিষণ্ণতা, এগুলো তার এই মাহফুজা মঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসছে। এবং আমার মনে হয়েছে যে বিমিশ্র একটা চেতনা তার মধ্যে কাজ করছে, কোনো একটা স্থির কেন্দ্র তার নেই। উত্তরাধুনিক কবিতার মধ্যে এটি বৈশিষ্ট্য যে আমাদের কোনো স্থির কেন্দ্র নেই, আমরা পেরিফেরিতে চলে যাচ্ছি, আমরা চারদিকে ছড়িয়ে পড়ছি, আমরা পরিধি জুড়ে ছড়াতে চাচ্ছি, ছুটে বেড়াতে চাচ্ছি। এই অস্থিরতা তার মধ্যে আছে, কিন্তু একটি স্থিরতা আমি পাচ্ছি, সেটা হলো আমি মনে করি তার কবিতায় রাবীন্দ্রিকতা আছে। যতটুকু আমার রবীন্দ্রনাথ পড়া আছে, রবীন্দ্রনাথও ঠিক এইরকম একটি স্থির কেন্দ্র রেখে সমস্ত বিশ্ব পরিধি তিনি ভ্রমণ করেছেন। একসময় কসমিক পরিসরে চলে গেছে, কিন্তু কেন্দ্রটি তার স্থির ছিল। সেই কেন্দ্রের মধ্যে যেটি আছে সেটি হচ্ছে একটি নারী। সেই নারী তার সৃষ্টিশীল সত্তা, যাকে তিনি তুমি বলছেন, যাকে তিনি জীবন দেবতা বলেছেন, যাকে তিনি কবিতা লক্ষ্মী বলেছেন, এবং জীবনের শেষ প্রান্তে উপনীত হয়ে যাকে তিনি বলেছেন তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে। এই সৃষ্টিশীল সত্তাটা নিজেরই একটি ভেতরের সত্তা। মজিদ মাহমুদের একটি প্রবন্ধ আমি পড়েছি, জীবন আমার বোন, মাহমুদুল হকের উপন্যাস। সেখানে সে একটি চমৎকার কথা বলেছে যেটা আমাকে ভাবিত করেছে। সেই কথাটি হলো যে একটি ছেলের জীবন একটি মেয়ের কাছ থেকে এক্স ক্রোমোজোম নিচ্ছে, সেই অর্থেই তার জীবনটি আসলে তার বোনের জীবন, সোল সিস্টার, যেটা জীবনানন্দের কবিতায় আছে, সোল সিস্টার, তার ক্যান্টো কবিতায় এই কথাটি আছে। আমার মনে হয়েছে মজিদ মাহমুদের কবিতায় এই যে মাহফুজা, সে মজিদেরই এক্স ক্রোমোজোম, তাকেই আবর্ত করে তার এই জীবন, তার এই কবিতা জীবন, তার ছন্দ, তার এই কথনভঙ্গি, তার এই শব্দ মন্ত্রকে আবিষ্কারের চেষ্টা এবং কবিতার যে আঙ্গিকে সে ভর করছে, সে আঙ্গিকগুলোকে নানাভাবে সে পরীক্ষা নিরীক্ষা করছে। এটা তার তরুণ বয়সের রচনা। এখনো সে দেখতে তরুণই আছে, আমি তাকে দেখে একটু অবাকই হয়েছি যে এখনো সে তরুণ আছে। সে অতীতে আমার ছাত্র ছিল, আমারও তখন বয়স কম ছিল, অনেকটাই ভুলে গিয়েছিলাম, পুনরাবির্ভূত হয়ে সে আমাকে মনে করিয়ে দিয়েছিল। যাই হোক, সেই মজিদ মাহমুদের এই কবিতা রচনার যে ক্ষমতা সে পেয়েছে তার এই সত্তার কাছ থেকে, যাকে মনস্তত্ত্ববিদরা বলছেন অ্যানিমা সত্তা। যে একটি পুরুষের ভেতরে, একটি কবির ভেতরে, কবি যখন লেখেন তখন কিন্তু তিনি একজন নারী, নারীর যে আবেগ, সৃষ্টিশীলতা, রক্ষণশীল ভূমিকা, প্রাণ সঞ্চার করার যে ক্ষমতা, সেটি যদি একটি কবির মধ্যে না থাকে তাহলে কবিরা সৃষ্টি করতে পারেন না। আমার মনে হচ্ছে হয়তো যদি আমি আরো কয়েকবার পড়ি তাহলে হয়তো সেটি আমরা দেখব। তবে এই কবি যে তার পরিধি জুড়ে যখন তিনি ছুটছেন তখন পরাবাস্তবতাও যেমন আসছে, তেমনি বাংলা কবিতার আধুনিক চেতনার কথা আগে আমি বলেছি সেটাও আসছে। এবং কখনো কখনো রবীন্দ্রনাথ, কখনো কখনো নির্মলেন্দু গুণ, কিন্তু আমি বিস্ময়করভাবে লক্ষ্য করছি যে কবিদের আবিষ্ট করে রাখেন যেই কবি জীবনানন্দ দাশ, তাকে আমি খুব একটা কিন্তু পাচ্ছি না। এই যে এড়িয়ে যাচ্ছেন তিনি, এড়িয়ে গেলেন জীবনানন্দ দাশকে, এটাও তার একটা ক্ষমতার পরিচয়। এটা সব কবিরা কিন্তু পারেন না। যখনই শূন্যতার কথা আসছে তখনই আমি জীবনানন্দের একটা দর্শনকে পাচ্ছি, আর যখন সে কবিতা সত্তা, তুমি না হলে আমার কবিতা লেখা হয় না, তুমি আমার কবিতা লিখছো, তখন কিন্তু রবীন্দ্রনাথ আসছে। বাংলা কবিতার এই দুই মহিরুহ তার ডালপালায় আশ্রয় নিয়ে এই পাখি যে গান গায়, এই কবি পাখি সেজন্য বহুস্বরকে ধরলেও এই স্বর দুটির মধ্যেই মোটামুটি তার শব্দচয়নে তার আধুনিকতা এবং কিছুটা উত্তর আধুনিকতা নিয়ে তিনি বাস করছেন বলে আমার মনে হয়। প্রাণপুরুষ যাকে বলা হয় সে খন্দকার আশরাফ হোসেনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সেই দশকেরই এক কনিষ্ঠতম কবি মজিদ মাহমুদের মাহফুজা মঙ্গল থেকে সে বেরিয়ে এসে নতুন কোনো গাথা তৈরি করবে, নতুন কিছু বয়ান সৃষ্টি করবে, আমরা সেই আশা প্রত্যাশা করছি।
ওরা যখন আমার নাম ধরে ডাকে, আমি কেবলই শুনতে পাই মাহফুজা। আমার তো আলাদা কোনো নাম নেই, লুকিয়ে আছে তোমার 99 নামের ভিতর। আমি কি করে করতে পারি সে নামের শরিক? তুমি তো ডাকতে থাকো মাহফুজ, মাহফুজ। কিংবা তার আগের একটি কবিতা এক মুঠো বীজ, অরণ্যে দাবানল ছড়িয়ে পড়ার আগে তুমি তো শিখিয়েছিলে আগুন সংরক্ষণের প্রযুক্তি, তোমার অনাবৃত স্তন থামিয়ে দিয়েছিল ঝড়, রক্তাক্ত দেহ টেনে নিয়ে গেল ফসলের মাঠে। তুমি তো প্রথম তুলে দিলে পাখি, তারপর এক মুঠো বীজ, প্রবল কর্ষণে জাগিয়ে তুললে জমানো আগুন, আর আমরা অতিক্রম করলাম ক্ষুধা ও ভয়, রাত্রির ক্লান্তি। এখনো কি তোমার মনে আছে মাহফুজা সেই সব জাগরণের দিন? প্রতিটি গাছ ও পানি নির্মাণের আগে প্রথম হয়েছিল তোমার সূচনা। যে আধুনিকতার যে মূল বিষয় কেন্দ্রকে ধরে রাখা, কেন্দ্র চ্যুতি হওয়া তার পরের ঘটনা। কিন্তু আমার ধারণা আধুনিকতা এবং তথাকথিত আধুনিকোত্তর জগৎ, এই দুটির মধ্যিখানে যে জগৎটি আছে সেই জগতের ভেতরে আছে এলিয়টের সেকেন্ড কামিং, যেখানে কেন্দ্র থাকে না। আর কেন্দ্র যেখানে থাকে সেটা হচ্ছে আধুনিকতা। আধুনিকতার একেবারে বলবো একেবারে লেজিটিমেট পিরিয়ড। আবার তার আগে আমরা দেখেছি এই ধরনের সিরিজ কবিতা অবশ্যই আছে। সেই সিরিজ কবিতা যখন লেখা হয় সেই সিরিজের ভিতর কেউ কখনো এক বিষয়কে একভাবে উপস্থাপন করে না। এই পলিফোনিক ভয়েসটি এটা আমি বলবো বাংলা কবিতায় এটা নতুন নয়। যা নতুন সেটা হচ্ছে এই সচেতনভাবে মজিদ মাহমুদ কাব্যচর্চা করেছেন এবং এই সচেতনতার মধ্য দিয়ে মজিদ মাহমুদ তার নিজস্ব একটি কণ্ঠস্বর, নিজস্ব একটি প্রকাশভঙ্গি, ইংরেজিতে যে আমি আগেই বলেছি নিজস্ব যে ইডিওলেক্ট, সেই ইডিওলেক্ট খোঁজার চেষ্টা করেছেন এবং চেষ্টা করার ফলেই তিনি এই মাহফুজা মঙ্গল রচনা করেছেন। 25 বছর ধরে আমাদের তরুণ সমাজকে ঘুমিয়েছিল, 25 বা 20 বছর ধরে আমাদের কি বলবো পরিণত সমাজকে ঘুমিয়েছিল, যারা মাহফুজা মঙ্গল নিয়ে এত কোনো কথা বলেনি। হঠাৎ করে আজকে যখন মাহফুজা মঙ্গল নিয়ে অনুষ্ঠান হচ্ছে, মাহফুজা মঙ্গল নিয়ে একটি নতুন পাঠ কেন তৈরি হলো? তৈরি হলো এই কারণে, এটাও কিন্তু আমি বলবো মজিদ মাহমুদের কৃতিত্ব, মজিদ মাহমুদের সচেতনতা। একজন কবির কাজ হচ্ছে পাঠককে, সমালোচককে বাধ্য করা পাঠ করতে এবং মূল্যায়ন করতে।
মজিদ মাহমুদ মনে করে তার এই রচনাটি নানা কারণেই তার দিক থেকে এবং এই সময়ের দিক থেকে এটি তাৎপর্যপূর্ণ। এবং আমি তার কাছে নিবেদন রাখছি, মাহফুজা মঙ্গল নয়, অন্য কোনো মঙ্গলের দিকে আমাদেরকে আপনার ধাবিত হওয়া উচিত এবং অন্য কোনো মঙ্গল নিয়ে প্রকৃত আমরা বলবো ইললেজিটিমেট টেক্সট যদি আমরা তৈরি করতে চাই, প্রকৃত পলিফোনিক ভয়েস ওয়ালা বহুস্বর প্রবণ কোনো টেক্সট অবশ্যই আপনার হাতে তৈরি হতে পারে। আমি ব্যক্তিগতভাবে তেমন একটি ভাঙচুরময় তথাকথিত উত্তর আধুনিক মানে পোস্ট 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 মডার্ন একটি টেক্সট আপনার কাছে আশা করি, কেননা সেই ধরনের টেক্সট তৈরি করার মতো ক্ষমতা বোধ হয় আপনার আছে। এক বৃন্তে নয়, এক বৃত্ত থেকে বের হয়ে বহু পাত্রে ঢেলে খাবো সে শরাব লহু, এমন একটি কামনা আপনার কাছে আমার রয়েছে। এবং সেই ধরনের ঘটনা যদি ঘটে আমি অবশ্যই পাঠ করব।
এখানে উপস্থিত আছেন আমাদের সবচেয়ে প্রবীণ এবং আমাদের অভিভাবক বলা চলে জাতির, আমাদের ভাষা নির্মাতা, ভাষা সংগ্রামী, রবীন্দ্র গবেষক, কবি আহমদ রফি।